বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আপনাদের আজকে একটা গাছের সাথে পরিচয় করে দিব। খুবই মূল্যবান গাছ। গাছটি নাম হল শিয়ালমতি গাছ। এই দেখেন, গাছটির নাম শিয়ালমতি গাছ। এই গাছটির কাজ হলো, যাদের পায়খানা রাস্তায় গুটি হয়, অতিরিক্ত রক্ত যায়, অতিরিক্ত রক্ত যায়, গুটি হয়, ব্যথায় কুলাতে পারেন না, এই গাছটির শিকড় সকালবেলা টান দিয়ে উঠাইয়া আপনারা থিতো করবেন, থিতো করে রস বের করবেন। প্রতিদিন সকালে 50 গ্রাম করে রস আর 5-7 গ্রাম করে কালিজিরা মিশিয়ে খাবেন। আপনাদের অর্শ ব্যারাম, রক্ত পড়া, গুটি ব্যারাম এগুলো ভালো হয়ে যাবে। বা এই টেস্টটি ভালো লাগলে সাবস্ক্রাইব কমন করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।